আসসালামু আলাইকুম তোমরা যারা নবম শ্রেণীতে আছো তোমাদের আগামীকাল তিন তারিখে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের মূল্যায়ন হবে বন্ধুরা তোমরা ভিডিওটি স্কিপ করে দেখে নিবে মূল্যায়ন হবে ও সমাজে আমার ভূমিকা। আবার বলছি ফরিবার ও সমাজে আমার ভূমিকা এরপর দেখো কাজ এক তোমাদের কাজ এক থাকবে চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি এখানে কাজ নিজ পরিবার এরপরে নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য এরপরে থাকবে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা এরপরে কাজ দুই হচ্ছে পরিবার থেকে সমাজ এখানে নববর্ষে আমার ও সফাটির পরিবার এরপর জোড়া গঠন ও প্রশ্ন তৈরি এর প্রতিবেদন ফাট এর ফহিলা বৈশাখ উদযাপনের ইতিহাস যেভাবে শুরু করবা তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে এরপরে জনপ্রিয়তা ইংরেজ আমলে এরপরে পাকিস্তান আমলে বন্ধুরা তোমরা ভিডিওটি স্কিপ করে দেখে নিবে এরপর হচ্ছে সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে উপস্থাপন হচ্ছে সতীর্থ মূল্যায়ন বন্ধুরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে সর্বশেষ হচ্ছে কাজ তিন হচ্ছে চেতনায় দেশ ও মানুষ এখানে আমরাও দিয়ে তোমরা লিখে নিবে আশা করি বুঝতে পেরেছ ভিডিওটি তোমাদের বন্ধুর মাঝে শেয়ার করে দিবে আর ধৈর্য সহকারে সকল ভিডিও আস্তে আস্তে দেখতে থাকো আমরা এক এক করে সকল ক্লাসের ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ